নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ প্রতিদিন পাঁচবার নামাজ পড়া ফরজ কিন্তু মন নামাজ পড়লে নামাজ আদায় হবে না নির্দেশিত পন্থায় নামাজ আদায় করা জরুরি নামাজ কোনো কোন ব্যক্তিকে জাহান নামে নিয়ে যেতে পারে এমন তিন শ্রেণী সম্পর্কে এখানে বর্ণনা করা হলো। এক যারা অলসতা করে সঠিক সময় নামাজ আদায় করে না তাদের নামাজ কবুল হবে না তাদের জন্য পরকালে শাস্তি রয়েছে পবিত্র কোরআনি ইরশাদ হয়েছে অতপর দুর্ভোগ ওইসব মুসল্লির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন সুরা মাউন আয়াত চার এবং পাঁচ এ আয়াতের ব্যাখ্যায় তাফসিরবিদরা লিখেছেন এরা হল সব লোক যারা নামাজ থেকে উদাসীন ও খেলতামাশায় ব্যস্ত উদাসীন লোকদের মধ্যে একদল এমন আছে যারা রুকু রুকুশেজদা উঠাপশা যথাযথভাবে করে না কেরাত দোয়া ও তাসবিহ যথাযথভাবে পাঠ করে না কোনো কিছুর অর্থ বোঝে না বা বোঝার চেষ্টাও করে না আজান শোনার পরেও যারা অলসতা বসে মসজিদে না গিয়ে একা একা নামাজ আদায় করে এবং নামাজে দাঁড়িয়ে অমনোযোগী থাকে দুই যারা দায় সারাভাবে নামাজ পড়ে এবং নামাজের বিধিবিধানগুলো যথাযথভাবে পালন করে না আবু হুরায়রা রাদি আল্লাহ আনহু বলেন রাসুল সাল্লু আলিহসাল্লাম মসজিদে প্রবেশ করেন তখন জৈনক ব্যক্তি মসজিদে প্রবেশ করে নামাজ আদায় শেষে রাসুল সল্লি হি ওয়াসাল্লামকে সালাম দিল তিনি সালামের জবাব দিয়ে বললেন তুমি যাও পুনরায় নামাজ আদায় করো কেননা তুমি নামাজ আদায় করনি এভাবে লোকটি তিনবার নামাজ আদায় করল রাসুল সাল্লু ওয়াসাল্লাম তাকে তিনবারই ফিরিয়ে দিলেন তখন লোকটি বলল হে আল্লাহ রাসুল যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন তার কসম করে বলছি এর চাইতে সুন্দরভাবে আমি নামাজ আদায় করতে জানি না অতএব আমাকে নামাজ শিখিয়ে দিন অতপর রাসুল আলী ওসাল্লাম বলেন যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীর দিবে তারপর কোরআন থেকে যা পাঠ করা তোমার কাছে সহজ মনে হয় তা পাঠ করবে তারপর ধীরস্থিরভাবে রুকু করবে অতপর সোজা হয়ে দাঁড়াবে তারপর ধীরস্থিরভাবে সিজদা করবে অতপর মাথা উঠিয়ে সোজা হয়ে বসবে আর প্রত্যেক নামাজ এভাবে আদায় করবে বুখয়ারি শরীফ হাদিস নং সাতশো সাতান্ন অন্য হাদিসে রসুল সাল্লি ওয়াসাল্লাম ইরশাদ করেন মানুষের মধ্যে সর্ববেক্ষা বড় চোর ওই ব্যক্তি যে তার নামাজ চুরি করে সাহাবিরা জিজ্ঞেস করলেন হে আল্লাহ রসুল সে কিভাবে নামাজ চুরি করে তিনি বলেন সে নামাজে রুকু ও সিজদা পূর্ণ করে না রাসুল আলী আলহিউসাল্লামের ভাষায় বড় চোর হচ্ছে যারা নামাজের মধ্যে চুরি করে পার্থিক জীবনে মানুষ মানুষের ধন সম্পদ টাকা পয়সা চুরি করে এটাকে সামান্য চুরি বলা যেতে পারে কিন্তু যে ব্যক্তি নিজের মহামূল্যবান সম্পদ জান্নাতে যাওয়ার পুঁজি শ্রেষ্ঠতম ইবাদত চুরি করে সেই প্রকৃতপক্ষে বড় চোর তিন যারা লোক দেখানো নামাজ আদায় করে মুনাফিকরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে যেমন মহান আল্লাহ অন্য আয়তে বলেছেন নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোকা দেয় আর তিনিও তাদের ধোকায় ফেলেন যখন ওরা নামাজ দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায় লোক দেখানোর উদ্দেশ্যে আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে সুরানিসা নং একশো বেয়াল্লিশ মহান আল্লাহ লোক দেখানো এবাদতকারীকে তার আমলসহ প্রত্যাখ্যান করেন হাদিসে কুদ্দিস এসেছে মহান আল্লাহ বলেন আমি অংশীবাদিতা অর্থাৎ শির থেকে সব অংশীদারের তুলনায় বেশি মুখাপেক্ষীহীন যে ব্যক্তি কোনো আমল করে এবং তাতে অন্যকে আমার সঙ্গে শরিক করে আমি তাকে ও তার আমলকে বর্জন করি মহান আল্লাহ আমাদের সবাইকে যথাযথভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক আমিন আপনি যদি এরকম ভিডিও আরো পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা আইকনটি অন করে দিন আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরাকাত